এক পকেটমারকে অর্থাৎ ছিনতাইবাজ ধরা পড়ল পুলিশের হাতে। মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত সাতগেছিয়া বাজারে আজ শনিবার মেমারি থেকে মালডাঙ্গাগামী বাসে এক প্যাসেঞ্জারের ব্যাগ থেকে কিছু অর্থ খোয়া যায়। তৎক্ষণাৎ সেই ব্যক্তি বুঝতে পারেন যে আমার পকেটমারি হয়েছে। সাতগেছিয়া বাজার বাস থেকে চিৎকার করে যে আমার পকেটমারি হয়েছে। সেই সময় পকেটমার ব্যক্তি বাস থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করে। সেই মতো অবস্থায় সাধারণ পাবলিক ধাওয়া করে পকেটমার ব্যক্তিকে ধরে ফেলে। আনুমানিক দুপুর 1টা নাগাদ সাতগেছিয়া বাজারে কর্তব্যরত দুইজন সিভিক ভলেন্টিয়ার পকেটমারকে ব্যক্তিকে পাবলিকের হাত থেকে উদ্ধার করে সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
এ ভাই, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে কুচ্ছু ওটা বাসের মধ্যে বসেছিলাম, একটা বয়স্ক লোক ছিল, ঠিক আছে, আর এভাবে বসেছিল, পাশের সিটের মধ্যে এইভাবে রেখেছি, লেগে গেছে, শুধু নিচে করে পাবলিক কিসানি করে দিয়েছে।
হ্যাঁ, তুমি তো ওর ব্যাগে হাত দিয়েছো।
আর না হাত দিলে মিছে কথা বলছো না, খারাপ না। ওটা আমাকে মারার জন্য আমার তখন থেকে প্রথম থেকে পুরোটা পেছনে খচখচ করে লেগে আছে।
না, ও তো ওই ভদ্রলোক তো বলছে যে তুমি ওর ব্যাগ থেকে টাকা বার করেছো।
ওরা আমার ওই ভদ্রলোকের সঙ্গে তর্কাতর্কি করেছি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বর্ধমান, বর্ধমান, বর্ধমান।
হ্যাঁ, কোথায়? বর্ধমান। এখানে কি জন্য এসছো?
এখানে খেতে এসেছিলাম,
এখানে কি জন্য এসছো?
বাজার এসেছিল, খেতে এসেছিলাম।
খেতে এসছিলে? কোথায় থাকো? কোথায় তুমি?
হ্যাঁ, বর্ধমানে, বর্ধমান।
কোথায় থাকো? হ্যাঁ, বর্ধমানে কোন জায়গায়? কোন জায়গায় ভাই? ও ভাই, বর্ধমানে কোন জায়গায় বাড়ি?
না ফালতু ক্যামেরা কেন করছে ভাই?
বর্ধমানে কোন জায়গায় বাড়ি বলো না তুমি।
বিপদে পড়ে
বর্ধমানে কোন জায়গায় বাড়ি বলো না, কোন জায়গায় বাড়ি? পুলিশে তোমাকে কেন নিয়ে যাচ্ছে ভাই? ও ভাই, পুলিশে কেন নিয়ে যাচ্ছে তোমাকে? তো কেন নিয়ে যাচ্ছে তোমাকে ভাই? পুলিশে কেন নিয়ে যাচ্ছে তোমাকে? কি জন্য নিয়ে যাচ্ছে পুলিশে?
যাও, এই যাচ্ছে, এটা প্রমাণ যে কোনো একটা হবে, মিথ্যা সত্যি যে কোনো একটা প্রমাণ হবে।
না না, ওই ভদ্রলোকের ব্যাগে কেন হাত দিয়েছিলে?
সেটা ফাটা লেগেছে, ওনার পেছনে পাটা লেগেছে, সেই জন্য ফাটা আমার জন্য, ঠিক আছে।
তোমার কি নাম? তোমার কি নাম? ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে, মেমারি থেকে একটা বাস আসছিল, মালডাঙ্গাগামী বাস। বাসটা সাতগেছিয়া বাজার আসার পর যে বাস স্ট্যান্ড আছে চৌমাথায়, সে বাস স্ট্যান্ডে দাঁড়ায়। দাঁড়ানোর পর এক ব্যক্তি ওখান থেকে চেঁচিয়ে ওঠে যে আমার পকেট মারি হয়েছে। চোরটাকে সে দেখতেও পায়। তখন উনি বলেন যে ধর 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 ধর। তখন লোকাল যারা স্থানীয় যে জনগণ ছিলেন তারা তাকে ধাওয়া করে। ধাওয়া করার পর ওকে ধরে ফেলে। কাছাকাছি যে লোকাল মার্কেট আছে, মার্কেটের ভেতরে সবজি মার্কেটের কাছাকাছি ওনাকে ধরা হয়। ধরার পর ওনাকে নিয়ে আসা হয় মেন রোডের উপর। লোকাল পাবলিক দু তিন থাপ্পড় চড় দেওয়া হয়। তারপর ওটা দেখে পুলিশ আসে, পুলিশ উদ্ধার করে নিয়ে চলে যায়।
কোন থানার পুলিশ?
ওটা হচ্ছে আপনার মেমারি থানার আন্ডারে, কিন্তু সাতগেছিয়া যে ফাঁড়ি, সেই ফাঁড়ির পুলিশ।
আপনি কি স্থায়ী বাসিন্দা এখানকার?
আর আমি বাসিন্দা, লোকাল বাসিন্দা।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি ঝিগড়া গ্রাম।
সাতগেছিয়া থেকে 1 কিলোমিটার।
আপনি ছিলেন যখন ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, আমি ছিলাম। হ্যাঁ, আমি স্পটে ছিলাম না, একটু সাইডেই ছিলাম, ওখান থেকে দেখছিলাম।